নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চাইছিলেন এবং বলছিলেন যে অক্টোবর মাসের কেয়ারের যে বিষয়, নীল জবা বা বেগুনি জবা গাছের এই নিয়ে ভিডিও নিয়ে আসতে, যাতে তাঁরাও খুব সুন্দরভাবে গাছের পরিচর্যা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে এটা আমার কিছুদিন আগে, অন্তত মানে সপ্তাহখানেক আগের একটা ছোট্ট ক্লিপিংস, যেটা আমি কিন্তু তুলে ধরেছি যে জবা গাছটিতে কীরকম হারে ফুল ছিল এবং কিভাবে কুঁড়ি রয়েছে। একটা ছোট্ট গাছ, খুব বড় নয়, খুব বিশাল গাছ নয়, তাতেই দেখতে পাচ্ছেন পুরো ডাল কিন্তু সাইড দিয়ে বেঁধে রাখতে হয়েছে, কারণ ফুলের আকার যেমন বড় তো সেই রকম কিন্তু ফুলেতে রয়েছে অজস্র কুঁড়ি। কিন্তু টানা বৃষ্টি, তার পরক্ষণেই চড়া রোদ, এই আবহাওয়ায় এই যে বেগুনি জবা বা নীল জবা গাছ চট করে মানিয়ে নিতে পারে না। তার কারণটা, এই জবা গাছ কিন্তু ভীষণ সেন্সিটিভ। দেখবেন আপনারা যদি রোদ্রে রাখেন, টানা চড়া রোদের মধ্যে এর পাতাগুলো কিন্তু ঝিমিয়ে পড়ে। তো এটা এই যে জবা গাছ, এই জবা গাছ কিন্তু খুব ভালো থাকবে যদি গ্রিন নেট উপর দিয়ে টাঙানো থাকে, তাহলে কিন্তু এই জবা গাছ ভীষণ ভালো রেজাল্ট আপনাদেরকে দেবে। কারণ এই জবা গাছ হা জবা গাছ হালকা ময়েশ্চার মাটি যেমন পছন্দ করে, তার সাথে সাথে যে চড়া রোদ, অর্থাৎ দশটা এগারোটা এগারোটার পর থেকে যে চড়া রোদটা, সেটা কিন্তু এই গাছ নিতে পারে না। এর ফুলগুলোও যেমন ঝিমিয়ে পড়ে, তেমন কিন্তু পাতাগুলোও ঝিমিয়ে যায়, যার ফলে গাছের কিন্তু মানে কষ্ট যেটা সেটা হয়। একটু সুখী প্রজাতির গাছ এই নীল বা বেগুনি জবা গাছ। তো এই জবা গাছে অক্টোবর মাসে আমরা কি কি খাবার দেব এবং তার সাথে সাথে কি বিশেষ খেয়াল রাখতে হবে এবং কিভাবে পরিচর্যা করতে হবে, আজকের ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ ডিটেলস আমি বলে দিচ্ছি। আপনারা একদম মানে খুঁটিয়ে খুঁটিয়ে জিনিসটা জেনে নিন এবং দেখে নিন, আর আপনাদের গাছেও এই প্রয়োগটা করুন। তো দেখুন, এখন দাঁড়িয়ে সেই জবা গাছটার অবস্থা এই হয়েছে, শামুকে কিছু পাতা খেয়েছিল। তো এরকম কিন্তু সব গাছেই কম বেশি হয়েছে, কারণ এই যে আবহাওয়ার তারতম্য, এটা কিন্তু এরা নিতে পারছে না। তো আবহাওয়া যখন পরিবর্তন হচ্ছে বা হতে চলছে, এই সময় দাঁড়িয়ে কিন্তু এরকম হবে প্রায় সব গাছেই। এটা আমার গাছের টবের মাটিতে খাবার থাকে, তারপরেও এরকম হচ্ছে, সেটার কারণ আবহাওয়ার তারতম্য। যাদের গাছে টবের মাটিতে খাবারের ঘাটতি আছে, তাদের মাটির গাছে কিন্তু যদি এরকম হয় তখন তাদের খাবার দিতে হবে। কিন্তু যারা নিয়মিত খাবার নির্দিষ্ট দিনের ব্যবধানে যারা দিয়ে থাকেন, তাদের গাছগুলোকে কিন্তু এরকম হলে বুঝেই নিতে হবে যে এটা সম্পূর্ণ পরিমাণে হয়েছে আবহাওয়ার কারণে। কারণ গোড়ায় যখন জল জমছে না, খাদ্যের অভাব যখন নেই, তাহলে এটাই তার কারণ। আর এটা কিন্তু আমাদের বেশিরভাগ গাছেদের ক্ষেত্রেই হয়েছে, কারণ এই সময়ে যে গরমটা পড়ছে সেটা কিন্তু পড়ার কথা নয়। তাহলে আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, অযথা ভয় পাবেন না। যেভাবে আমি কেয়ারগুলো দেখাই একদম স্টেপ বাই স্টেপ করুন, গাছের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ গাছ কিন্তু আরও ভালো থাকবে, ফুল ফল ফুল দেবে ভালো, ফল গাছ ফল দেবে ভালো।
তো মাটিটা একবার চটপট বলে দিই, যারা নীল জবা বা বেগুনি জবা বসাবেন, আপনার বাগানের যে মাটি সেটা চল্লিশ শতাংশ নেবেন, তার সাথে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট এবং তিরিশ শতাংশ নিয়ে নিতে হবে বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার যে বালি। এই কটা জিনিস বালিটা নেবেন যখন ভালো করে ধুয়ে নেবেন, অন্তত তিনবার ধুতে হবে যাতে নোনা ভাগটা কেটে যায়। নিয়ে আপনারা কিন্তু মিডিয়া করে বসাবেন। তো দেখুন আমি গাছের ডালগুলো সফট প্রুন করে দিলাম, কারণ যে খাবার দেব এবং তারপরে কিন্তু ডাল গাছে ব্রাঞ্চ কিন্তু প্রচুর পরিমাণে আসবে যে খাবারটা দেব এবং যে কেয়ারটা বলবো, এবং ব্রাঞ্চ আসার পাশাপাশি কিন্তু নতুন নতুন কুঁড়িতে আবারও ভরবে। আর এইটা এই যে কেয়ারটা বলবো বা দেখাবো সেটা কিন্তু আপনারাও করবেন, তাহলে দেখবেন যে গাছের কিন্তু উপকার হবে বেশি। তো এরপরে যেটা করতে হবে, এই সময় বললাম মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে চড়া রোদ, তো মিডিয়া কিন্তু হালকা ময়েশ্চার আছে, যেহেতু ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া, আর এই মিডিয়াই টবের মাটিতে করতে হবে। তার কারণ টবের মাটিতে যদি জল জমে যায় তাহলে কোনো গাছই যেমন ভালো থাকবে না, তেমন কিন্তু সামান্য পরিমাণ জল জমলে এই গাছ কিন্তু ডাইব্যাক হয়ে মারা যাবে। অর্থাৎ নীল জবা গাছের কথা বা বেগুনি জবা গাছের কথাই বলছি। তো মাটি চারিধার থেকে খুঁচিয়ে নিলাম, এইভাবে খুঁচিয়ে আলগা করে নিতে হবে এবং আলগা করে নেওয়ার পরে আমরা কিন্তু এই মাটিগুলোকে ভেঙে নেব এবং ভেঙে নেওয়ার পরে একটা রিং রিংয়ের মতন টবের কিনারা ধরে পুরো গোল করে সৃষ্টি করতে হবে। তার কারণ ওই স্থানে আমরা খাবার দেব এবং খাবার দেওয়ার পরে মাটি চাপা দিয়ে জল দেব। এই হচ্ছে মাটিতে খাবার দেওয়ার যে প্রসিডিওরটা বা প্রসেসটা সেটা হচ্ছে বলে দিলাম। ঠিক এইভাবে আপনাদের টবের মাটিগুলো চারিধার থেকে খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে একটা রিংয়ের মতন করে নেবেন। এর ফলে হয় কি, যখন যেটাকে আমরা চাপান সার বলি, এইটা দেওয়ার ফলে গাছ কিন্তু মানে খাবারগুলো অতি সহজে ডিকম্পোস্ট হয় এবং গাছ কিন্তু তার ফিডার রুটের মাধ্যমে অতি দ্রুত এই খাবারগুলোকে সংগ্রহ করতে সক্ষম হয়। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, সেই কারণে কিন্তু আমরা চারিধার থেকে মাটিটাকে খুঁচিয়ে নিতে পারলাম, কারণ টবের মাটি যথেষ্ট শুকনো রয়েছে বা হালকা যেটা ময়েশ্চার থাকে সেরকম রয়েছে। তো খাবারটা ঝটপট দেখে নিই। এখানে দশ বা বারো ইঞ্চি টবের জন্য নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট, এটা চার থেকে পাঁচ টেবিল চামচ আপনারা নেবেন। এই ভার্মি কম্পোস্ট কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার এবং খুব পরিমাণ নাইট্রোজেন থাকে যাতে গাছের পাতা শাখা প্রশাখা বৃদ্ধি পায়। এটা হচ্ছে পটাশ, এটা এক টেবিল চামচ নেবেন লাল পটাশ। আর এটা সরিষার খোল গুঁড়ো, বা এটাকে দু মাসের মতন রয়েছে আমার কাছে, আমি শুকনো করে রেখে দিয়েছি একদম। এর মধ্যে থেকে যে ঝাঁঝের ব্যাপারটা, যেটা ডাইরেক্ট এনে দিলে মাটিতে প্রবলেম হয়, সেইটা কিন্তু হবে না এরকম দু তিন মাস রেখে দিলে। এটা দেখছেন, এটা অনুখাদ্য, এটা এক চা চামচ নিয়েছি, টেবিল চামচ নয়। সর্ষের খোলটা এক টেবিল চামচ, নিমখোল, এটা নিমখোল এক টেবিল চামচ। আর এইটা যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা এক চা চামচ। তাহলে অনুখাদ্য এবং ম্যাগনেসিয়াম সালফেট এক চা চামচ করে রয়েছে।
আর এছাড়া নিমখোল, সর্ষের খোল এবং লাল পটাশ এটা এক টেবিল চামচ করে রয়েছে। তো এই সরিষার খোলের ব্যাপারটা যেটা বলছিলাম যে এই সরিষার খোলটা কিন্তু এনে যদি দু তিন মাস রেখে দেন, রোদ্রে শুকিয়ে নেন, তাহলে দেখবেন এর মাটিতে দেওয়া যেতে পারে, কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু সরাসরি এনে দোকান থেকে কিনে এনে মাটিতে দেবেন না, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যে ঝাঁঝটা থাকে সেটার কারণেই বলছি। তো এরপরে খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তার কারণ গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে যাতে খাদ্যটাকে সুন্দরভাবে সংগ্রহ করে পাতায় পৌঁছে দিতে পারে গাছের, সেই কারণে এই মিশ্রণ পদ্ধতিটা, অর্থাৎ টবের কিনারা ধরে আমরা যখন দেবো চারিধার থেকেই যাতে সমানভাবে খাবারটা পায়, তাই যতটা সম্ভব খুব ভালোভাবে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। আর অক্টোবরে এই খাবারটা দিলেই কিন্তু নীল জবা গাছ আবারও ভরবে ফুলে ফুলে। তো এই পরিচর্যাটা অবশ্যই আপনাদের করতে হবে, এই খাবারটা দিতে হবে। এরপরে কিন্তু আরও যে যে কথাগুলো বলবো সেইগুলো অক্ষরে অক্ষরে পালন করে চলবেন, তাহলে দেখবেন অনেকেই বলছেন, কমেন্ট করছেন, আমার ফেসবুক মেসেঞ্জারে ছবি পাঠাচ্ছেন যে এরকম প্রবলেম হচ্ছে, মারা পর্যন্ত যাচ্ছে গাছ, যেটা যেগুলো দেখে খুব খারাপ লাগছে। তো সেই জন্যই আজকে বলে দেবো খাবারের পাশাপাশি এই পরিচর্যাগুলো, এইগুলো যদি আপনারা করতে থাকেন একটাও বেগুনি জবা বা নীল জবা গাছ কিন্তু মারা যাবে না বন্ধুরা। হ্যাঁ, এই যে মাটিতে খাবারটা দিলাম, দেওয়ার পরে আমরা মাটি চাপা দেবো এবং মাটি চাপা দিয়ে জল দেবো যতটা প্রয়োজন, অতিরিক্ত জল দেবো না। দেখুন আমাদের যে সমস্যাটা হয়ে থাকে, এই যে সেন্সিটিভ গাছ যেগুলো, তাদের অতিরিক্ত ভালো করতে গিয়ে আমরা কিন্তু খারাপ করে ফেলি। জল বেশি করে দিই যাতে গাছ নাকি জল পেলে বেশি পেলে ভালো হবে, একদম না। যার যতটুকু দরকার জিনিস ততটুকু দিতে হবে, খাবার যতটুকু প্রয়োজন, যতদিনের ব্যবধানে প্রয়োজন ততদিনের ব্যবধানে দিতে হবে। আর এই যে খাবারটা দিলাম মাটিতে, এটা আমরা মাসে দুবার দেবো, অর্থাৎ আজকে যখন দেবো আজ থেকে পনেরো দিন পরে আবার দ্বিতীয়বার রিপিট করব, ব্যাস বন্ধ। তো এই জিনিসটা আমাদের করতে হবে। এরপরে গাছে জল ভালো করে দিতে হবে, যতটা প্রয়োজন ততটাই দেবো জল। আর মাটি যতক্ষণ না এই জল দেওয়ার পরে দুই মানে দুই ইঞ্চি অন্তত শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত দ্বিতীয়বার কিন্তু আমরা আর জল দেব না। এই কাজটা নীল জবা গাছের পক্ষে ভীষণ ভীষণ জরুরি এই সময়, অর্থাৎ অক্টোবর মাসে দাঁড়িয়ে, কারণ এই সময়টায় নীল জবা গাছের কিন্তু একটু দুর্বলতা বা দুর্বল ভাব একটা আসে, যেটা কিন্তু মারা পর্যন্ত যায় মাঝে মাঝে একটু কেয়ারলেস হলে। তো যে জিনিসটা করতে হবে এরপরে ফাঙ্গিসাইডের ব্যবহার, দশ দিনের ব্যবধানে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং কিছুটা টবের মিডিয়ায় দিয়ে দেবেন, পাতলা করে ফাঙ্গিসাইড দেবেন। আর মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা গাছের পাতায় এই সিউইড বেস ফার্টিলাইজার, যে কোনো কোম্পানির হতে পারে, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, তো এই সিউইড বেস ফার্টিলাইজার আপনারা দেবেন জবা গাছের জন্য, কিন্তু এটা ভীষণ উপকারী এই সিউইড বেস ফার্টিলাইজার। আমি বায়োভিটা এক্স ব্যবহার করি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অলউইন গোল্ড সুপার, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন সাগরিকা, এরকম বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এই সিউইড বেস ফার্টিলাইজার এখন মার্কেটে চলে এসেছে। আপনারা যেটা খুশি, যেটা সহজলভ্য হবে, যেটা পাবেন আপনারা সেটাই দেবেন। তো এটা এক লিটার জলে এক থেকে দেড় এম এল পর্যন্ত নিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারেন এবং কিছুটা টবের মিডিয়াতেও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তো এইভাবে কেয়ার করুন, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই, দেখবেন খুব খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। অক্টোবর মাসের মাঝামাঝি থেকে আশা করা যায় যে পনেরো তারিখের পরে বৃষ্টির ব্যবস্থা মানে যে নিম্নচাপ বা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু কমতে পারে। তো সেই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু সরিষার খোল পচা জল পাতলা করে অন্তত দশ দিনের ব্যবধানে আমরা গাছের মানে টবের মাটিতে দেবো এই নীল জবা গাছের। তো এই টোটাল কেয়ার, এই কেয়ারটা মাথায় রাখবেন এবং এইভাবে কেয়ার করুন, দেখবেন গাছ কিন্তু মরবে না, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন আপনাদের গাছ থেকে। তো এরপরে যদি কোনো ধরনের বাগান সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর ক্ষেত্রে। আর অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল সকলের মাঝে, যাতে সবাই সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়।